নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক দুপুর ৩টের খবর নিয়ে হাজির আমি অনুপ্রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। পূর্ব বর্ধমানের সমুদ্রগড়, এই মুহূর্তে সব থেকে বড় খবর। পূর্ব বর্ধমানের সমুদ্রগড় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় একটি পাইপের মধ্যে সকেটের মতন একটি বস্তুকে ঘিরে বোমাতঙ্ক ছড়ালো এদিন রবিবার দুপুরে। জলনামা পাইপের মধ্যেই ওই বস্তুকে ঘিরে বোমাতঙ্ক সৃষ্টি হয় রবিবার। ঘটনার খবর পেয়ে আরপিএফ, জিআরপি এবং নাদনঘাট থানার পুলিশ এসে হাজির হয়। এলাকাটিকে ঘিরে রেখেছে তারা। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, পূর্ব বর্ধমানের সমুদ্রগড় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় একটি পাইপের মধ্যে সকেটের মতন একটি বস্তুকে ঘিরে বোমাতঙ্ক ছড়ালো এদিন রবিবার দুপুরে। জলনামা পাইপের মধ্যে পূর্ব বর্ধমানের সমুদ্রগড় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় একটি পাইপের মধ্যে সকেটের মতো একটি বস্তুকে ঘিরে বোমাতঙ্ক ছড়ালো এদিন রবিবার দুপুরে। জলনামা পাইপের মধ্যে বস্তুকে ঘিরে বোমাতঙ্কের সৃষ্টি হয় রবিবার। ঘটনার খবর পেয়ে আরপিএফ, জিআরপি এবং নাদনঘাট থানার পুলিশ এসে হাজির হয় ঘটনাস্থলে। পূর্ব বর্ধমানের সমুদ্রগড় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় একটি পাইপের মতো সকেটের বস্তুকে ঘিরে বোমাতঙ্ক ছড়ালো এদিন রবিবার দুপুরে।
বিস্তারিত জানবো, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান থেকে আমার প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, পূর্ব বর্ধমানের সমুদ্রগড় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে যেমন ঘটনা উঠে আসছে, একটি সকেটের মতন বস্তুকে ঘিরে বোমাতঙ্ক ছড়িয়েছে রবিবার দুপুরে, এই ঘটনার বিস্তারিত জানাও।
একদমই দেখো অনুপ্রিয়া, পূর্ব বর্ধমানে বোমা আতঙ্ক এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় খবর যেমনটা বললেন, অবশ্যই এই বোমা আতঙ্ক ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমানের সমুদ্রগড় স্টেশনে। সেখানে সমুদ্রগড় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় একটি পাইপের মধ্যে সকেটের মতো একটা জিনিস বা একটা বস্তু কিন্তু দেখা যায়, আর তাকে ঘিরেই এদিন দুপুরবেলায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় যাত্রীদের মধ্যে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন ওই বস্তুকে ঘিরে এবং অনেকেই বিভিন্ন মন্তব্য করেন সেখানে যে হয়তো বোমা হয়ে থাকবে এবং এই বোমার কথা উঠতেই কিন্তু সকলের মধ্যে একটা চোখে মুখে আতঙ্কের ছাপ সৃষ্টি হয় এবং চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। জলনামা পাইপের মধ্যে ওই বস্তুকে ঘিরে কিন্তু এই বিষয়টি ঘটে এবং এই ঘটনার খবর পেয়েই কিন্তু ঘটনাস্থলে আরপিএফ, জিআরপি এবং নাদনঘাট থানার পুলিশ এসে হাজির হয় এবং ইতিমধ্যেই ওই যে বস্তুকে ঘিরে বোমা আতঙ্ক সৃষ্টি হয়েছে সেটিকে কিন্তু ঘিরে রেখেছে পুলিশ এবং ইতিমধ্যেই বোমা স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই আসবেন এবং পুরো বিষয় তদন্ত করে দেখবেন যে ওই বস্তুটি রয়েছে সকেটের মতো, আদৌ সেটি বোমা কিনা। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গোটা স্টেশন চত্বর বর্তমানে থমথমে রয়েছে, যাত্রীদের মধ্যে আতঙ্কের একটা ছাপ রয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত ঠিক ওই বস্তুটি কি বোমা নাকি অন্য কিছু সেটি ঠিক করে বলা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বিষয়টি রয়েছে এবং ইতিমধ্যেই বোম স্কোয়াড এলে তারা তদন্ত করে বিষয়টি দেখলে আদৌ বোমা না অন্য কিছু তখন কিন্তু বিষয়টি সম্পূর্ণরূপে জানা যাবে। কিন্তু এই যে বোমা আতঙ্ক, সেই বোমা আতঙ্ক ঘিরে বর্তমানে আতঙ্কিত রয়েছে পূর্ব বর্ধমানের সমুদ্রগড় রেল স্টেশন চত্বর। অনুপ্রিয়া।
ধন্যবাদ। যেমনটাই জানতে পারলাম প্রতিনিধির কাছ থেকে যে এখনো অবধি স্পষ্ট হয়নি সেটা বোমা না অন্য কিছু। ইতিমধ্যে নাদনঘাট থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করেছে। পরবর্তী খবরের দিকে চোখ রাখবো। শনিবার রাতে প্রবল ঝড়ে কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি ধরা পড়েছে। শনিবার রাতে যে ঝড় উঠেছিল কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি ধরা পড়েছে। রবিবার সকাল থেকেই কোচবিহার শহর সহ 1 নম্বর 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায় গাছ উপড়ে পড়তে থাকে। অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি এবং তার ছিঁড়ে পড়ে রয়েছে, ফলে ব্যাহত হয়েছে বিদ্যুৎ পরিষেবা।
ঘটনার পরপরই সিভিল ডিফেন্সের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাছ কেটে রাস্তা পরিষ্কার করার কাজ শুরু করেন। স্থানীয় প্রশাসনের তরফ থেকেও দ্রুত পুনর্বাসন এবং স্বাভাবিক পরিস্থিতি ফেরাতে উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার রাতের প্রবল ঝড়ে কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি ধরা পড়েছে। রবিবার সকাল থেকেই কোচবিহার শহর সহ ১ নম্বর ও ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায় গাছ উপড়ে পড়তে থাকতে দেখা যায়। অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি এবং তার ছিঁড়ে পড়ে রয়েছে, ফলে ব্যাহত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। এই ঘটনার পরপরই সিভিল ডিফেন্সের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাছ কেটে রাস্তা পরিষ্কার করার কাজ শুরু করে। স্থানীয় প্রশাসনের তরফ থেকেও দ্রুত পুনর্বাসন এবং স্বাভাবিক পরিস্থিতি ফেরাতে উদ্যোগ নেওয়া হয়। কোচবিহারে শনিবার রাতে প্রবল ঝড়ে কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি ধরা পড়ে। রবিবার সকাল থেকে কোচবিহার শহর সহ ১ নম্বর ও ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায় গাছ পড়ে থাকতে দেখা যায়। সরাসরি কোচবিহার থেকে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে নেব। সঙ্গে রয়েছে কোচবিহার থেকে মজনু রহমান। মজনু, কোচবিহারে যে শনিবারের যে ঝড় বৃষ্টির ফলে গাছ পড়ে থাকতে দেখা যাচ্ছে এবং এর ফলে জায়গায় বিদ্যুতের খুঁটি এবং তার ছিঁড়ে পড়ে রয়েছে, ফলে ব্যাহত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। এই ঘটনায় স্থানীয়দের কি প্রতিক্রিয়া রয়েছে, এই মুহূর্তে সেখানে কি খবর উঠে আসছে সেখান থেকে?
দেখো, এখন কিন্তু মোটামুটি পরিস্থিতি স্বাভাবিকের দিকে, তবে বেশ কিছু জায়গায় এখনো বিদ্যুৎ পরিষেবাটি স্বাভাবিক হয়নি। গত কয়েকদিন ধরেই যে ভ্যাবসা গরম এবং তারপরেই এই আবহাওয়ার যে বাণী, গত কয়েকদিন ধরেই বৃষ্টি চলবে, বিশেষ করে আগামী মঙ্গলবার পর্যন্ত যে বৃষ্টি চলবে গোটা রাজ্য জুড়েই, তার মধ্যে আমাদের কোচবিহার জেলাও ব্যতিক্রম নয়। কোচবিহার জেলা গত কয়েকদিন ধরেই কিন্তু ঝিরঝিরে বৃষ্টি এবং শনিবার রাত থেকে কিন্তু একটা প্রবল ঝড় বৃষ্টির আকার নেয়। রবিবার ভোরের দিকেও সেটা ব্যাপক আকার নেয়। বিশেষ করে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে আমরা রবিবারও বিশেষ করে লক্ষ্য করলাম যে কোচবিহার শহরের 1 এবং 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা কিন্তু ঝড়ে একেবারে লন্ডভন্ড হয়ে যায়। বেশ কিছু গাছ রাস্তার উপরে উপড়ে পড়ে, বিদ্যুতের খুঁটি কিন্তু উপড়ে পড়ে, যার ফলে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়। আজ রবিবার সকালবেলা থেকে কিন্তু সিভিল ডিফেন্সের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা কিন্তু সেই পড়ে থাকা গাছগুলো কেটে রাস্তা পরিষ্কার করার চেষ্টা করছেন এবং জনজীবন স্বাভাবিক করার চেষ্টা করছেন। বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও কিন্তু ঘটনাস্থলে পৌঁছে যে সমস্ত জায়গায় তার ছিঁড়ে রয়েছে এবং বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে সেই খুঁটিগুলোকে লাগাবার তা দ্রুত সরাবার চেষ্টা করছেন, বিদ্যুতের তারগুলো লাগাবার চেষ্টা করছেন যাতে পরিষেবা দ্রুত স্বাভাবিক ব্যবস্থা করা যায়। এর পাশাপাশি পৌরসভার কর্মীরাও কিন্তু তারাও হাত লাগিয়েছেন যাতে পৌরবাসীদের তরফ থেকে কোনো ধরনের সমস্যা না হয়, তার জনজীবন যাতে স্বাভাবিক হয়। যেহেতু আজকে রবিবার, যান চলাচল কিছুটা হলেও কম এবং জনজীবন কিছুটা হলেও সকাল থেকে বৃষ্টি যেহেতু ছিল কিছুটা হলেও কম থাকায় দ্রুত পরিষেবা স্বাভাবিক করার জন্য ব্যবস্থা করছিল পৌরসভা। অপরদিকে যদি আমরা দিনহাটার দিকে লক্ষ্য করি, দিনহাটার দিকেও কিন্তু একই অবস্থা। রবিবার ভোর থেকে প্রবল ঝড় বৃষ্টির ফলে দিনহাটার বিশেষ করে সাহেবগঞ্জ এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সাহেবগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে একটি বিশাল আকার গাছ ভেঙে পড়ে। অপরদিকে সাহেবগঞ্জ চৌপতিতে সেখানে একটি বিশাল আকার গাছ ভেঙে পড়ে, যার জন্য কিন্তু সাহেবগঞ্জ এবং বামনহাটগামী যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়ক যান চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়ে। অপরদিকে সাহেবগঞ্জ এলাকায় একটি বাড়িতে বিশাল আকার গাছ ভেঙে পড়ে, সেখানে কিন্তু একজন প্রায় 60 সুই সুই বৃদ্ধা ছিলেন ঘরের মধ্যে, তাকে কিন্তু বাঁচানোর জন্য বৃদ্ধা চিৎকার করতে উপস্থিতি সেখান থেকে বৃদ্ধাকে বের করা হয়। প্রচুর বাড়ি ঘর ভেঙে গেছে। আজ সকালে কিন্তু খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু ঘটনাস্থলে যান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন বলেও প্রধান জানিয়েছেন। তবে পরিস্থিতি কিন্তু এখন বর্তমানে মোটামুটি স্বাভাবিক।
এই ঘটনায় স্থানীয়দের প্রতিক্রিয়া শুনে নেব।
এখন অবধি আমরা দু জায়গা গাছ সরাই দিলাম, কুচবিহার ১ নম্বর ওয়ার্ডে, আর ও পাশে আরও দুটো গাছ আছে, ওটাও আমাদের সরাতে বললো। তো এখানটা যদি প্রশাসনের পক্ষ থেকে যদি একটু পরিষেবা না পাই তাহলে আমাদের কাজ করতেও তো আমাদের অসুবিধা হয়। এত রাস্তা আটকানোর পরেও পাবলিক যাচ্ছে। এখন আমার কাছে যতগুলো খবর আসছে তাতে হচ্ছে ১ নম্বর ওয়ার্ডের কিছু ক্ষতি হয়েছে, মানে প্রাণহানি বলতে কিচ্ছু হয় নাই, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে অনেক ক্ষতি হয়ে গেছে, রাস্তাঘাট, বাড়িঘর, আবার ১ নম্বর ব্লকেও কিছুটা।
গতকালকে ঝড়ে তো প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে, শিলাবৃষ্টির সঙ্গে প্রচণ্ড পরিমাণে হাওয়া হওয়াতে বিভিন্ন গাছ ভেঙে পড়ছে সারা এলাকা জুড়ে। প্রচুর আমাদের পলিটেকনিক কলেজে ওখানে একটা বড় গাছ ভেঙে পড়ছে, তারপরে যে কামেশ্বরী রোডে এই গাছটা এবং আশেপাশে প্রচুর গাছ ভেঙে পড়াতে প্রচুর ক্ষতি হয়ে গেছে মানুষের।
1.5 কুইন্টাল তামা ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার সুজয় পাল। শনিবার রাতে নাকা চেকিং এর সময় ধরা পড়ে দুর্গাপুরের গান্ধীমোড় এলাকায় রাস্তার উপর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের দুর্গাপুর থানায় পুলিশের নাকা চেকিং এর সময় ওয়ারিয়া থেকে একটি কালো চার চাকা গাড়ি গান্ধীমোড় আসার পথে গাড়িটির নাকা চেকিং এ পুলিশ তল্লাশি করতে গিয়ে গাড়ির মধ্যে পাওয়া যায়
1.5 কুইন্টাল তামা ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার সুজয় পাল। শনিবার রাতে নাকা চেকিং এর সময় ধরা পড়ে দুর্গাপুরের গান্ধী মোড় এলাকায় রাস্তার উপর আসানসোলের দুর্গাপুর পুলিশ কমিশনারের দুর্গাপুর থানার পুলিশের নাকা চেকিং এর সময় ওয়ারিয়া থেকে একটি কালো চার চাকা গাড়ি গান্ধী মোড় আসার পথে গাড়িটি নাকা চেকিং এর পুলিশ তল্লাশি করতে গিয়ে গাড়িটির মধ্যে পাওয়া যায় 1.5 কুইন্টাল তামার। তার গাড়িতে থাকা ব্যক্তি দুর্গাপুরের ব্যবসায়ী সুজয় পাল, কেবু নামে পরিচিত। তার কাছ থেকে একটি পিস্তল রিকভারি করে পুলিশ এবং কালো গাড়িটাকেও আটক করে। রবিবার পুলিশ হেফাজতে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
রবিবার জয়নগর থানার অন্তর্গত রথতলা মোড়ের নিকটতম রেল গেটের কাছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির রক্তাক্ত দেহ ঘিরে চাঞ্চল্য। খবর দেওয়া হয় রেল পুলিশকে। জানা যায়, ডাউন লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনের ধাক্কায় রেল লাইন পারাপার করতে গিয়ে ওই ব্যক্তির ঘটনাস্থলেই প্রাণ হারায়। তবে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। রবিবার জয়নগর থানার অন্তর্গত রথতলা মোড়ের নিকটতম রেলগেটের কাছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। খবর দেওয়া হয় রেল পুলিশকে। ঘটনা সূত্রে জানা গিয়েছে, ডাউন লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনের ধাক্কায় রেল লাইন পারাপার করতে গিয়ে ওই ব্যক্তি ঘটনাস্থলেই প্রাণ হারায়। তবে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনা বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি রবিন দাস। রবিন, কি জানতে পারছো জয়নগরে ট্রেনের ধাক্কায় যে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃত্যু হয়েছে, কে ছিলেন তিনি, কিছু পরিচয় এখনো পর্যন্ত কি পাওয়া গিয়েছে?
দেখো অনুপ্রিয়া, তোমাকে জানিয়ে রাখি, জয়নগর যে প্ল্যাটফর্ম বা জয়নগর যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশন সংলগ্ন রথতলার মোড়ের কাছে যে ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের কাছে আজ সকাল 6টা নাগাদ এলাকার মানুষজন দেখতে পায় একজন বয়স্ক লোক, তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেরকম দেখতে পাওয়া মাত্র এলাকার মানুষজন ঘটনাস্থলে পৌঁছায়। পৌঁছানো অবস্থায় দেখেন যিনি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। যেহেতু রেল স্টেশনের কাছাকাছি বা প্ল্যাটফর্মের লাইনের ওপরে, যার কারণে এলাকার মানুষজন ওই মৃতদেহ ব্যক্তির বা রক্তাক্ত পড়ে থাকা ব্যক্তির মৃতদেহের উপরে হাত না দিয়ে তারা সঙ্গে সঙ্গে জয়নগর থানায় এবং রেল কর্তৃপক্ষকে জানায়। ঘটনাস্থলে জানানোর পরে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলের কাছে পৌঁছায় যেখানে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনা কবলের কাছে পৌঁছে রেলকর্মীদের আধিকারিক এবং জয়নগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তারা দীর্ঘক্ষণ এই যে মৃতদেহ কার বা কোথা থেকে পড়ে রয়েছে এলাকার মানুষজনের কাছে খোঁজ খবর চালায়। দীর্ঘক্ষণ খোঁজ খবর চালাতেই থাকে, তবে এখনো পর্যন্ত তার মৃতদেহ যে ব্যক্তি মারা গেছে তার এখনো যে কোন বাড়ির লোক বা তার যে পরিচয় সেই পরিচয় এখনো পর্যন্ত জানতে পারা যায়নি বা রেল কর্তৃপক্ষের পাশ থেকে কিংবা জয়নগর পুলিশ স্টেশনের পাশ থেকে নাম কিন্তু জানতে পারা যায়নি। যত বেলা বাড়ছিল তত লোকের সমাগম হচ্ছিল। তবে রেল কর্তৃপক্ষ লোকেরা যতজন মানুষ ওখানে ঘটনাস্থলে পৌঁছেছিল ততজন মানুষকে জিজ্ঞাসাবাদ করেছিল যে এই মানুষটির পরিচয় জানতে পারে কিনা। তবে এলাকার মানুষজন কোনো মতে বলতেই পারেনি যে এই মানুষটা ওই এলাকার মানুষ বলে। তবে রেল কর্তৃপক্ষ এই যে মৃতদেহ, সেই মৃতদেহ রক্তাক্ত অবস্থায় যে মৃতদেহ শিয়ালদা পাঠিয়েছে ময়না তদন্তের জন্য এবং জয়নগর থানার পুলিশ এবং রেল কর্তৃপক্ষ এই যে রক্তাক্ত মৃতদেহ যা মারা গেছে তার পরিচয় খুঁজে বেড়াচ্ছে বলে জানা গেছে। অনুপ্রিয়া।
ধন্যবাদ রবিন। এই ঘটনায় স্থানীয়দের প্রতিক্রিয়া শুনে নেব।
আমি এসে দেখলাম, বাড়ি থেকে এসে দেখছি এখানে একটা বডি পড়েছে।
কটার সময়?
ওই 6:30 ডাউনে।
হ্যাঁ,
ছেলেরা এখানে বারণ করেছে যে ওপারে যেও না, আর ডাউন ট্রেন ঢুকছে, তবু জোর করে ওপারে গেল। যাওয়ার পরে ছেলের অত গাড়ি তো আমাদের স্লো আসে, আর ডাউন ঢুকছে।
চিনতে পেরেছেন?
না, আমি কাছে দেখিনি,
ছেলে না মেয়ে?
বয়স্ক লোক।
19 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। জানা গেছে, বর্ধমানের দিক থেকে দুর্গাপুর দিকে যাওয়ার সময় একটি লরিকে একটি চার চাকা গাড়ি পেছনের দিক থেকে দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ির ভেতরে আটকে পড়েন চারজন। প্রাথমিক অবস্থায় তিনজনকে বার করা সম্ভব হলেও একজন আটকে থাকে গাড়ির ভেতরে। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। ঘটনাস্থলে মৃত্যু হয় একজন মহিলার। আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। 19 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। জানা গেছে, বর্ধমানের দিক থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় একটি লরিকে একটি চার চাকা গাড়ি পেছনের দিক থেকে এসে দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ির ভেতরে আটকে পড়েন চারজন। প্রাথমিক অবস্থায় তিনজনকে বার করা সম্ভব হলেও একজন আটকে থাকে গাড়ির ভেতরে। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। ঘটনাস্থলে মৃত্যু হয় একজন মহিলার। আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়।
দাদা, কিভাবে হয়েছে সেটা তো ধরুন বলতে পারবো না, কিন্তু আপনার আমি বাইক নিয়ে আসছিলাম পেছনে, হঠাৎ দেখি এই গাড়িটা আসছে, গাড়িটার পেছন সঙ্গে সঙ্গে এই গাড়িটাও আসছে। তো আমি এসে এখানে যখন বাইকটা দাঁড় করালাম তখন অলরেডি এই গাড়ি দাঁড়িয়ে গেছে। তা এসে দেখি যে এই এই ব্যাপার,
পিছন থেকে এসে লাগিয়ে দিয়েছে
না পেছন থেকে এসে মেরেছে, না হলে গাড়িটা ধরুন তো আসছে, সামনে গাড়ি আসছে, ও তো বুঝতে পারতো।
পুরো।
তাহলে ভেতরে চারজন মতন রয়েছে দেখলাম, আমরা তো গাড়ির ভেতর থেকে তো কাঁচকলা ছিল দেখতে পাইনি। তো চারজন রয়েছে, তার মধ্যে তো এখন এই মুহূর্তে সবাই এখানকার লোকেরা হেল্প করে গাড়ি কাঁচ ফাঁচ ভেঙে বার করছে। তাতে করে একজন মারা গেছেন দেখলাম, তিনি ভদ্র মহিলা।
আচ্ছা।
আর যিনি চালাচ্ছিলেন তেনার অবস্থা খুব শোচনীয়, উনি আপাতত বেঁচে রয়েছেন।
এক মাস আগে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিল দুই বাংলাদেশি। এক মাস পর আবারও বাংলাদেশ ফিরে যাওয়ার প্রক্রিয়া চলাকালীন গ্রেপ্তার দুই অভিযুক্ত। তদন্ত চালিয়ে নদিয়ার ধানতলা থানার পুলিশ ও ওই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ তাদের রানাঘাট আদালতে তোলা হয়। গ্রেপ্তার দুই অভিযুক্তর নাম সাজু মিয়া এবং শামসিদা খাতুন। অভিযুক্তরা বাংলাদেশের মেঘনা এবং কক্সবাজার জেলার বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রের খবর, এই দুই অভিযুক্ত গত এক মাস আগে অবৈধভাবে বিদেশ সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে প্রবেশ করেছিল। দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ওই দুই বাংলাদেশি ভারতে কাজের তল্লাশি করছিল। পাশাপাশি ভারতের এক দালালের দ্বারা তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। গোপন সূত্রের খবর পেয়ে গতকাল ধানতলা থানার পুলিশ ওই দালালের বাড়িতে তল্লাশি চালায়। ওই দালালের বাড়ি থেকে এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হলেও ওই দালাল পালিয়ে যায়। ফের গ্রেপ্তার বাংলাদেশি। এক মাস আগে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিল দুই বাংলাদেশি। এক মাস পর আবার বাংলাদেশ ফিরে যাওয়ার প্রক্রিয়া চলাকালীন গ্রেপ্তার দুই অভিযুক্ত। ঘটনায় বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি কুহেলি। কুহেলি, নদিয়ায় ফের গ্রেপ্তার দুই বাংলাদেশি, ঘটনায় কি বলবেন?
অনুপ্রিয়া, তুমি জানো ইতিমধ্যেই কিন্তু ওয়াকফ বিল এবং চাকরি বাতিল নিয়ে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি, ঠিক তার মধ্যেই আবারও দুই বাংলাদেশি অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করায় তাদের কিন্তু গ্রেপ্তার করেছে নদিয়ার ধানতলা থানার পুলিশ।
পুলিশ সূত্রে যেটা জানা যায়, এক মাস আগে তারা ভারতীয় এক দালালের হাত ধরে সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। তারা মূলত ভারতে কাজের তল্লাশি চালাচ্ছিল এবং ভারতীয় দালালের হাত ধরে কিন্তু তারা সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে প্রবেশ করে। অভিযুক্ত দুই বাংলাদেশির বাড়ি বাংলাদেশের মেঘনা কক্সবাজার এলাকায়। পুলিশ সূত্রে যেটা জানা যায় যে তারা ওই ভারতীয় দালালের
মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। বীরভূমের মল্লারপুর থানার প্রচন্দপুর গ্রামে দাবির শেখ নামের 34 বছরের এক ব্যক্তিকে গতকাল সন্ধ্যায় কে বা কারা ফোন করে ডাকে এবং ফোনে ডাক পেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে দাবির শেখ। তারপর থেকেই আর বাড়ি ফেরেনি সে। সারা রাত খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন এবং খোঁজাখুঁজি করার পরও তার খোঁজ পাওয়া যায়নি। আত্মীয় স্বজনেরাও খোঁজাখুঁজি করে তাকে পায়নি। কে বা কারা এই ঘটনা ঘটালো তদন্তে নেমেছে মল্লারপুর থানার পুলিশ। বীরভূমের মল্লারপুর থানার প্রচন্দপুর গ্রামের দাবির শেখ নামের 34 বছরের এক ব্যক্তিকে গতকাল সন্ধ্যায় কে বা কারা ফোন করে ডাকে এবং ফোনে ডাক পেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে দাবির শেখ। তারপর থেকেই আর বাড়ি ফেরেনি। সারা রাত খোঁজাখুঁজি করে পরিবারের লোকজনরা এবং আত্মীয় স্বজনরাও তাকে খোঁজাখুঁজি করে তার খোঁজ পায়নি। কে বা কারা এই ঘটনা ঘটালো তারই তদন্তে নেমেছে মল্লারপুর থানার পুলিশ।
কিছু শুনি না, আমরা বাইরে ছিলাম, আমরা এসে আমার সকালে শুনলাম, শুনে দেখছি আমার ভাইয়ের এইরকম কাণ্ড। আমরা তো দৌড়ে এসে তারপরে দেখছি যে এইরকম হয়ে আছে, আমার ভাই পড়ে আছে। তারপরে তখন সবাই যেয়ে মানে পুলিশকে জানায়।
আপনাদের কি মনে হচ্ছে কি হয়েছে?
আমাদের যে মার্ডার, এটা মার্ডার করা। আমার ভাই কিছু জানতো না, আমার ভাই নেশা ভাঙ করে না, কোনো কিছু করে না, মারধর জানে না, কোনো কিছু করে কাঁচা আলে পা দিয়ে না। আমার ভাই সব থেকে বেশ ভালো।
রাত্রে কাল 8টার সময় করে ফোন করে একজনা ফোন করেছিল, তা নাম্বার তো সেই ছেলেটা বলছে তোমার সাথে একটা কথা আছে। তো বলছে কি কথা? তো বলছে কি আছে, তুমি এখানে বাইরে এসো। তা তুমি এই কথা কাকে বলবে না তো? তো ও বলেছে না আমি বলবো না। তো বেশ ঠিক আছে আমি আছি আছি বলে গেলো। তো আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ তুমি? তো বলছে আমি আছি, একজন আমাকে ডাকলো। তো বেশ এমনি বলে আমাকে চলে গেলো। যে তার বাদে আমি ফোন লাগাচ্ছি, তো ফোন তুললো না। 8টা সাড়ে 8টার সময় ফোন করলাম, তা ফোন তুললো না। তারপর 9টার সময় লাগালাম, তো সুইচ অফ ফোন।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।